আজ আমরা এসে উপস্থিত হয়েছি কাশীপুর উদ্যানবাটি। রামকৃষ্ণ মঠ এবং মিশনের একটি উল্লেখযোগ্য শাখা হল এই উদ্যানবাটি। এটি উত্তর কলকাতার কাশীপুরে অবস্থিত। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবনের অন্তিমকালের কিছু বছর এই কাশীপুরের বাড়িতেই বাস করেছিলেন। এই উদ্যানবাটিতে অনুষ্ঠিত হয় বিখ্যাত কল্পতরু উৎসব। কাশীপুরের এই বাড়িতেই রামকৃষ্ণদেব 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 16ই আগস্ট তার প্রয়াণ দিবস অবধি ছিলেন। 1886 সালের 1 জানুয়ারি ঠাকুরের অন্যতম অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরকে উদ্দেশ্য করে বলেন যে তিনি বিশ্বাস করেন রামকৃষ্ণদেব আসলে মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। এই কথার বিনিময়ে ঠাকুরের সেই উক্তি, তোমাদের চৈতন্য হোক। এরপরেই তিনি কল্পতরু বৃক্ষের তলায় সমাধিস্থ হন। সেই দিন তার সমস্ত গৃহস্থ অনুগামীদেরই এক এরপরে তার আরেক শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করেছিলেন রামকৃষ্ণ পরমহংস দেব সেই দিন হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। সেই থেকে শুরু হয় এই কল্পতরু উৎসবের। উত্তর কলকাতার এই কাশীপুর উদ্যান বাটিতেই প্রতি বছর ইংরাজি নববর্ষের দিন পালিত হয় কল্পতরু উৎসব। কাশীপুর উদ্যানবাটি ছিল বিশিষ্ট জমিদার রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের সম্পত্তি। রামকৃষ্ণ পরমহংসের ভক্তগণ তার কাছ থেকে মাসিক 80 টাকা ভাড়ায় প্রথম 6 মাস ও পরে আরও 3 মাসের জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন। উদ্যানবাটির মোট এলাকার আয়তন ছিল 11 বিঘার কিছু বেশি। কলকাতার যে কোনো স্থান থেকে চিড়িয়া মোড়ে এসে সেখান থেকে অটো করে আপনারা এই স্থানে আসতে পারেন। অটোতে সময় লাগবে মাত্র 5 মিনিট।
এই উদ্যান বাটিটি খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে 11টা এবং বিকাল 4টে থেকে 7টা।